গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম বরিশালের ভিতরে দুর্গাসাগর। নাটিনের ভিডিওটা দেখতে থাকুন। এখন গাড়িটা রাখলাম এবং ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদের দেখাবো দুর্গাসাগরে কি কি আছে, এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন, তো দেখতে থাকুন। এখানে আছে দুটো। ওয়াও, দেখে তো আমি অবাক হয়ে গেলাম, বরিশালের ভিতরে জায়গায়ও এখানে ময়ূর দেখা যায়। দেখছেন দুর্গাসাগরের কতটা সৌন্দর্য। এখানে দুটো সুন্দর সুন্দর ময়ূর, ময়ূর দুটো দেখতে খুবই সুন্দর এবং অসাধারণ এক কথায়। আর যারা যারা এখনও দুর্গাসাগর না আসছেন তারা চলে আসবেন। কিন্তু আমি আর এক সাইডে চলে গেলাম, এখন অন্য একটা পশু দেখাবো আপনাদের। আর এক কথায় বলতে দুর্গাসাগরের ভিউটা একবারে অন্যরকম, আলাদা। এই জায়গাটায় দেখতে পাইতেছেন কিছু হরিণ, দেখে অবাক হয়ে তাকিয়ে রইল তারা, আমরা ভিডিও করতেছি। হরিণগুলো দেখতে খুবই সুন্দর এবং অসাধারণ এক কথায়। দুর্গাসাগরে আসলে আপনারা বিকাল টাইমে বা সকাল টাইমে আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে। আর জায়গাটা কাদের জন্য মূলত, এখানে যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তারা এখানে আসলে এদের রিল্যাক্সভাবে আপনারা ঘুরতে পারবেন নিঃসন্দেহে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আর সামনের দিকে হাঁটতে লাগলাম। দীর্ঘ অনেক দিন পর দুর্গাসাগরে আসছি, কিন্তু এখানের আগের যেই ছিল তার চাইতে অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এখানে জাস্ট একটা রমনার মতন, ঢাকার যেরকম রমনা সেরকম একটা অবস্থা। সামনে এক ভাই শুয়ে আছে। ওয়াও, আমি দেখে অবাক হয়ে গেলাম। সামনে দুগুলো কি মাথা নষ্ট করার জিনিস। খরগোশগুলো দেখে আমার কাছে মনোমুগ্ধকর হয়ে গেলাম। খরগোশ দুটো বাচ্চা তিনটাগুলো খুব সুন্দর এবং অসাধারণ। খরগোশের বাচ্চা তিনটে দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেলাম, এক ধ্যানে তাকিয়ে রইলাম। সামনে যাইতে না যাইতেই দুটো পাখি দেখতে পাইলাম। পাখি দুটো দেখতে খুব সুন্দর এবং অসাধারণ। নাম হলে ইমো পাখি। এক ধ্যানে পলকে তাকিয়ে রইলাম। বরিশালের মতন জায়গায় দুর্গাসাগর এত সুন্দর সুন্দর জিনিস আছে, আমি অবাক হয়ে ধ্যানে তাকিয়ে রইলাম। আর আপনারাই দেখতে থাকুন। পাখিগুলো আমাকে দেখে ঠোঁট দিতে চাইছে, আমাকে দেখে দেখতেছিল বা আমাকে দেখে তাকিয়ে রয়েছে, তারা ঠোঁট দিতে চাইতেছে। দেখছেন পাখিগুলোর ঠোঁটগুলো কত সুন্দর। আল্লাহ তাআলার বাণী দেখতে না কতই না সুন্দর। কত জাত বেজাতের পশু পাখি আল্লাহ তাআলা তৈরি করেছেন। সামনে আসতে না আসতেই এখানে বাচ্চাদের সব ধরনের খেলনার ব্যবস্থা আছে। দুইজনে দুই পাশে দুলবেন, তারপর উপরে উঠে সামনে যাইতে না যাইতেই দোলনা চোখে পড়লো ছোট বাচ্চাদের, আমি আর সামলে রাখতে পারলাম না। ছোটোকালের অভ্যাস যেহেতু, এইটা তো আর আমি ভুলতে পারি না। আমিও একটু দুলে নিলাম তালে তালে। এখানে বাচ্চাদের মূলত জায়গাটা এসে, তারপর এখানে এটা বাচ্চা, এই দোলনাটা অনেকজনই চড়তে পারে এবং একসাথে অনেকগুলো লোক মজা করতে পারে। বাচ্চারা বাচ্চারা মিলে একসাথে আড্ডা দেয় এক কথায়। এখানে বাচ্চাদের সব ধরনের খেলনা জাতীয় বা যাবতীয় খেলার জিনিস সবগুলোই এখানে আছে। সামনে হাঁটতে হাঁটতে যাইতেছি, আর দেখুন জাস্ট ওয়াও, অবাক হয়ে তাকিয়ে রইলাম। হাঁটতে হাঁটতে দেখে ওয়াও, সামনে যাইতে না যাইতে ওয়াও, এ কি দেখতে পাইতেছি, তাদের ডাকা রমনা, রমনার মতন তারা। দুর্গা শহরে এমন একটা অবস্থা, তাদের প্রেম উঠলেই উঠছে এখন এখানে আইসা। আমি দেখেও না দেখার বান ধরে চলে গেলাম। আমার এমন একটা অবস্থা হলো যে এখানে বসবো তা জায়গা পাইলাম না। তারপর দোলনা এসে কোনো রকম একটু বসে নিলাম। বসতে বসতে এতক্ষণ পরে একটু জায়গা পাইলাম, তাই একটু দোল খেয়ে নেব। আ খেতে না খেতে আর একদিকে আর এক দল দেখি দুলতেছে। এখানে রমনা কি, রমনার চাইতেও অবস্থা বেহাল। যেখানেই যাই সেখানে জোড়ায় জোড়ায়। আর ওদিকে না যেয়ে আর একটা জায়গায় একটু বসতে আসলাম। এখানে দেখি রিল্যাক্সভাবে একটু বসি। এখানে এসে নিরিবিলি নিঃসন্দেহে একটু বসলাম। এই জায়গাটায় অনেক মানুষ একসাথে, যারা বন্ধু বান্ধব আসবে সবাই একসাথে গপ্প মারতে পারবে। তারপর একটু নিজে নিজে দোল খেয়ে নিলাম, যেহেতু সবাইকে আমরা একটু ব্যায়াম করে নিই। অনেক দূর থেকে জার্নি করে আসলাম হোন্ডা নিয়ে। তারপর ব্যায়াম করে নিলাম। ব্যায়াম করতে করতে একটু আবার সামনে দোলনায় বসে নিলাম। বসতে বসতে আর এক রমণীদের দেখা পাশের সাইডে, ফাঁকে ভিডিও করে নিলাম, কিন্তু তারা দেখতে পাচ্ছিল না, আবার তারা উঠে গেছে। আমি হাসতে হাসতে সামনের দিকে চলে গেলাম। সামনে একটা বাচ্চাদের খেলনা, তো দেখে তাকিয়ে রইলাম। আমার কাছে এই জায়গাটা বেশ চমৎকার লাগছিল, এটা অন্যরকম। এখানে বাচ্চারা এসে খুব সুন্দর এবং নির্দ্বিধায় একবারে নেমে যায়, দেখছেন একাত্ম। এখানে অবস্থা দেখুন, ফাঁকে একটু ভিডিও করে নিলাম, তারা জোড়ায় জোড়ায় কি মহব্বত কি ভালোবাসা, পার্কে এসে উতলেই উঠছে ভালোবাসা, দেখছেন কি মহব্বত কি পেয়ার। ফাঁকে আরটা দিয়ে আমি নামতে শুরু করলাম। ওইটা তো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল তো আমার ওইটা, কিভাবে এদের ভালোবাসা উতলেই ওঠে এই জায়গাটায় আসলে আমরাই তো একটু দেখতে আসেন। যারা এরকম ভালোবাসার মানুষ আছে তারা কিন্তু অবশ্যই আসবেন, তাহলে কিন্তু বড্ড মিস করবে।
আবার একটু সামনে হাঁটতে হাঁটতে জায়গাটায় চলে আসলাম। জায়গাটা আমার কাছে বেশ সুন্দর, অসাধারণ। সবাই দেখি সব জায়গায় জোড়া জায়গা, আমি আর কি করব, আমি একটু ফাঁকে একটু বইসা আমাকে একটু ভিডিওটা দেখাইতেছি কেমন লাগে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা মূলত দুর্গাসাগর বিষয়ে ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হলো দুর্গাসাগর আর একটা অংশ, সিঁড়ি বেয়ে সামনের এই দুর্গা সাগর যেটা সে নাম শুনছেন, সিঁড়ি বেয়ে নামতে নামতে এখানে সবাই এই যে এখানে ভিউটা, দুর্গাসাগরের ভিউটা দেখতে পায়। আর আপনারা যদি আসতে চান এখানে মাছ ধরার বসে নিয়ে তাও আসতে পারেন, ঘন্টা প্রতি বা নাদের কন্ট্যাক্ট করলেই তাদের সাথে হয়ে যাবে। দেখেন এখানে প্রচুর পরিমাণ পর্যটক আছে, তারা মাছ ধরতে এসেছে। তাই আমিও কিছু পোস্ট নিলাম বা এখান থেকে কিছু ছবি তুললাম, তো দেখতে থাকুন। অবাক হয়ে তাকিয়ে রইলাম, এ কি অবস্থা, রমনার চাইতে অবস্থা বেহাল দুর্গাসাগর। হাঁটতে হাঁটতে আর একটা ওয়েদার আপনাদের কাছে নিয়ে যাইতেছি। এটা তো আমি হাঁটতে আছি না, আর এক গ্রহতে আপনাদের দেখাইতেছি, ফাঁকে দেখে নেন, দেখেন জোড়ায় জোড়ায়। এখানে আসলে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছেন তাদের জন্য খুব ভালো একটা মস্তিষ্কের জায়গা। কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেলাম, মামারা সবাই মাছ ধরতেছে। জিজ্ঞেস করলাম, মামারা তোমরা কী রকম কি মাছ পাইলা? তেমন একটা মাছ দেখতে পাইলাম, এখান থেকে তারা মাছ ধরতে এসেছে। আপনারাও চাইলে এখান থেকে মাছ ধরতে পারবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করে। এখান থেকে প্রচুর পরিমাণ মানুষ আছে, তারা গাড়ি নিয়ে আসে, এখানে মাছ ধরে, তারা এনজয় করে বা বসে একসাথে। তারা দেখেন সব কিছু নিয়ে এসে এখানে, এ টু জেড ব্যাগ জামা কাপড় সব দেখে দেখছেন। এখানে বসে কি সুন্দর নির্দ্বিধায় রিল্যাক্স, ওয়ে ওয়াও সেই। হাঁটতে হাঁটতে চলে গেলাম। ভিডিওটা আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ফলো সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।